আলাইকুম। আজকে আলোচনা করছি একাদশ ও দ্বাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সূচি নিয়ে আলোচনা। এখানে আছে, প্রথমে আমরা সূচিটা একটু দেখব। সূচিটা দেখে আমরা সেই অনুসারে আমাদের পরীক্ষার গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো পড়ব। এখানে সূচিপত্রের মধ্যে রয়েছে প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিতে, আর দ্বিতীয় হচ্ছে কি কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং, তৃতীয় অধ্যায় হচ্ছে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, চতুর্থ অধ্যায় রয়েছে ওয়েব ডিজাইন এন্ড এইচটিএমএল এবং পঞ্চম অধ্যায় রয়েছে প্রোগ্রামিং ভাষা, ষষ্ঠ অধ্যায় রয়েছে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। আমরা সামনে থেকে একে একে করে এই অধ্যায়ের সকল টপিকগুলো খুবই সুন্দরভাবে আলোচনা করব ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের চ্যানেলটি ও ফেসবুক পেজটি সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। আশা করি এখান থেকে ভালো একটা আপনারা সাপোর্ট পাবেন।